পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির এই মুহূর্তে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে আমি সীমান্ত আপনাদের সামনে চলে এসেছি। তো এই প্রতিবেদন খুবই ইন্টারেস্টিং হবে, তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রতিবেদনটি স্কিপ না করে সম্পূর্ণ শুনুন। আর যদি এই প্রতিবেদন ব্যাপারে কিছু প্রশ্ন থাকবে আপনাদের উদ্দেশ্যে, যদি কিছু বলার থাকে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। ফার্স্ট যে নিউজটা আসছে সেটা হলো কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো 26,000 স্কুল শিক্ষককে বেতন দিয়ে দিল রাজ্য সরকার। অর্থাৎ রাজ্য সরকার যেমনটা বলেছিল তাদের কথা কিন্তু রাখলো। তবে রাজ্য সরকারের এহেন পদক্ষেপে একাধিক প্রশ্ন উঠছে, কিন্তু ইতিমধ্যেই ঝড় উঠতে শুরু করেছে, সমালোচনার ঝড় উঠতে শুরু করেছে, জানবেন আপনারা এই প্রতিবেদনেই। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট যেটা আসছে সেটা হলো এবার স্বয়ং কমিশনের বিরুদ্ধে ভোট চিটিংয়ের অভিযোগ উঠল, কিন্তু রীতিমতো ইভিএম নিয়ে সন্দেহ প্রকাশ করে ফেলল mamata banerjee, আমাদের রাজ্যে মাননীয়া। শুধু এইবারে না, এর আগেও তিনি একাধিকবার রিসেন্ট ইভিএম নিয়ে তার সন্দেহ প্রকাশ করেছেন। আজকে আবারও সেই ঘটনারই পুনরাবৃত্তি ঘটল। এবার আমি বিস্তারিতভাবে আসি এই প্রতিবেদনে। দেখুন, কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানোর যে 26,000 স্কুল শিক্ষক ছিলেন তাদেরকে কিন্তু জানা যাচ্ছে যে আপডেটটা আসছে, বেতন দিয়ে দিয়েছেন রাজ্য সরকার। গতকাল ইতিমধ্যে ক্রেডিট হয়ে গেছে সেইটা শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এর দ্বারা রাজ্যে মাননীয়া কিন্তু আবারও প্রমাণ করলো যে তিনি হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে কিন্তু মানছেন না এবং মানবেন না। কারণ এই যে 26,000 চাকরি বাতিল হয়েছিল তা বিরোধিতা করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং একটি রীতিমতো স্টে অর্ডারে আবেদন করেছিল সুপ্রিম কোর্টের কাছে, কিন্তু সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি DY Chandrachud কিন্তু কোনো রকম স্টে অর্ডার দেয়নি দর্শক বন্ধুরা। অর্থাৎ এখনও পর্যন্ত হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায় সেটা কিন্তু বহাল আছে। রীতিমতো যারা চাকরি হারিয়েছেন এখনও কিন্তু আইনত তারা চাকরি হারা। এমন অবস্থায় অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছে যে চাকরি হারাদের মাইনে দিয়ে কি প্রমাণ করতে চাইলেন আমাদের রাজ্যে মাননীয়। তবে এ প্রসঙ্গে বলবো দর্শক বন্ধুরা, মানবিকতা এবং নৈতিকতার খাতির এই চাকরিহারা মানুষদের, শিক্ষকদের, পরিবারদের কথা মনে করে, যেহেতু তারা অলমোস্ট এই মাসটা কাজ করেছিল, তো ইতিমধ্যে আমরা জানতেও পেরেছিলাম রাজ্য সরকার ঘোষণাও করেছিল যে শ্রম আইনের নিয়ম মেনে এই মাসে যেহেতু শিক্ষকরা কাজ করেছিল তাদের মাইনে, প্রাপ্য মাইনে তাদেরকে দেওয়া হবে, সেটাও মেনে নেওয়া হচ্ছে। কিন্তু এর পরের মাসে কী হবে? এর পরের মাসে তারা তো কোনো কাজ করছে না, তাহলে কি আবারও পরের মাসে তাদেরকে মাইনে দেওয়া হবে? এমন অবস্থায় আমি আমার এই Bengal job with study YouTube চ্যানেলের পক্ষ থেকে একটি প্রশ্ন রাখছি আপনাদের উদ্দেশ্যে। এই চাকরিহারা নাম্বারটা কি শুধু 25,000? শুধু আমরা এই 25,000 জনের কথাই কেন চিন্তা করছি? ওভারঅল প্রাইমারি, আপার প্রাইমারি সব মিলিয়ে যেমনটা আমরা সংখ্যা জানতে পারছি সেটা হবে 30 লাখ। তাহলে তাদের পরিবারের যদি চারজন করে ধরা হয় তাহলে 30 ইন্টু 4 কত হচ্ছে সংখ্যাটা? 30 লাখ ইন্টু 4 কত হচ্ছে? তো তাদের কথা কেন চিন্তা করছে না রাজ্য সরকার? মানবিকতার খাতিরে তাদেরও কথা তো অবশ্যই চিন্তা করা উচিত। আমরা চাই না যারা যোগ্য আছে তাদের চাকরি যাক, আবারও বলছি, আমি চাই না যে যারা যোগ্য আছে তাদের চাকরি যাক এবং তাদের পরিবারেরা সাফার হোক। I don't want that thing. আমি যেটা চাই বা আমরা যেটা চাই সেটা হলো অযোগ্যরা যেন এরকম মাসের পর মাস বসে থেকে কোনো কাজ না করে আমাদের ট্যাক্সের টাকায় সেই মাইনে পান। Those who are qualified, it is applicable for them, but those who are not qualified, আমরা চাই না তাদেরকে এই টাকা দেওয়া হোক। এটা অন্যায়, কারণ এই টাকা আমাদের জনগণের ট্যাক্সের টাকা। তবে এ প্রসঙ্গে চাকরিহারা শিক্ষকরা কি মনে করছেন তাদের কয়েকজনের বিশেষ মতামত আপনাদের সঙ্গে শেয়ার করছি, শুনুন।
হ্যাঁ, আমাদের এই লাস্ট মান্থের যে স্যালারিটা সেটা ক্রেডিট হয়েছে এবং আমরা চাই এটা যেন সারা জীবন ক্রেডিট হয় 60 ইয়ার্স অব্দি। আমাদের আজকে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির শিকার হতেই হতো না, সুপ্রিম কোর্টে আমাদের যেতেও হতো না। যে জন্য যাওয়া, যে আজকে হাইকোর্টে এসএসসি হলফনামা দিয়ে দুটোকে আলাদা করলো না, যে কারা ভ্যালিড ক্যান্ডিডেট কারা ইলিগাল ক্যান্ডিডেট, এই একটাই তো বিষয়। আপনি ওটা ক্লিয়ার করে বলে দিন। এসএসসি ওটা হাইকোর্টে বলেনি, ঠিক আছে। এই যে গতকালের যে গত দিনের যে শুনানিটা হলো সুপ্রিম কোর্টে, সেখানে সরাসরি বিচারপতি জিজ্ঞাসা করলেন যে আপনি কি সেগ্রিগেট করতে পারবেন দুটো লিস্টকে? ওখানে উনি বললেন হ্যাঁ আমরা পারবো। সেই কাজটা আপনি দ্রুততার সাথে করুন। সামনে সোমবার শুনানি, এই শুনানির আগে যদি আপনি হলফনামা দিয়ে না দেন তাহলে কিন্তু আমাদের অবস্থা খুব শোচনীয় হবে এবং যা পরিস্থিতি হতে চলেছে, যা হবে, তার সমস্ত দায়িত্ব কিন্তু স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে নিতে হবে।
তো শুনলেন আপনারা, যদি এ বিষয়ে কিছু বলবার থাকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চলুন এবার দ্বিতীয় যে আপডেট ছিল, যে ফের নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন আমাদের রাজ্যে মাননীয়া অর্থাৎ তৃণমূলের সুপ্রিমো, আর এই ক্ষুব্ধতার প্রকাশ করলেন ফরাক্কার সভামঞ্চ থেকে। হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে আগামী 7ই মে মুর্শিদাবাদে যেহেতু লোকসভা ভোট, এদিন ফরাক্কার সভামঞ্চ থেকে ক্ষুব্ধ হতে দেখা গেল কিন্তু রাজ্যে মাননীয়াকে। আর এবার তিনি সরাসরি কিন্তু এই অভিযোগ তুললেন স্বয়ং কমিশনের বিরুদ্ধে। তবে এ প্রসঙ্গে দর্শক বন্ধুরা, আমি আমার চ্যানেলের পক্ষ থেকে একটি প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে রাখি। ইদানিং বড্ড বেশি আমার মতে মনে হচ্ছে যে রাজ্যের মাননীয়া ইভিএম মেশিন নিয়ে বেশি যেন সন্দেহ প্রকাশ করছেন। আজ থেকে 12-14 বছর আগে যখন এই তৃণমূল কংগ্রেস বিরোধী দল হিসাবে পরিচিত ছিল, সেই সময় কিন্তু ওনাকে এতটা সন্দেহ প্রকাশ করতে দেখা যায়নি, আমরা দেখিনি। আর এবার তো স্বয়ং অভিযোগের তীর তিনি কমিশনের দিকে করছেন। তাহলে এ প্রসঙ্গে আমি মনে করি এটাই কাম্য যে তিনি সুপ্রিম কোর্টে এই ব্যাপারে কোনো নালিশ করছেন না কেন, যেখানে তিনি ছোটোখাটো সমস্ত ব্যাপারেই সুপ্রিম কোর্টে যাচ্ছে, ডিভিশন বেঞ্চে ছোট্টখাটো সব কিছু অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে, সেখানে একের পর এক সাধারণ মানুষের ট্যাক্সের টাকা তিনি খরচা করছেন। বিশেষ করে আরও আমাকে অবাক করে শেখ শাহজাহানের মতো মানুষ, যেই মানুষটির দিকে অভিযোগের তীর ইডি এবং সিবিআই, সেই মানুষটিকেও বাঁচানোর চেষ্টা করছে রাজ্য সরকার এবং তার জন্য সুপ্রিম কোর্টে গিয়ে পয়সা খরচও করছে রাজ্য সরকার।
এবং সেই টাকা কাদের টাকা? আমাদের মতো জনগণের ট্যাক্সের টাকা। ভাবতে একটু অবাক লাগে না? এবং সেই ক্ষেত্রেই বলছি দর্শক বন্ধুরা, তাহলে বাকি কেন? আপনার মনে, মাননীয়াকে বলছি, যদি আপনার মনে এই সন্দেহটাই থাকে ইভিএম বাক্স নিয়ে, ইভিএম বক্স নিয়ে, ইভিএম মেশিন নিয়ে যদি সন্দেহই থাকে, বাকি থাকছে কেন? সুপ্রিম কোর্টে এটা নিয়েও একটা অভিযোগ করে দিন না, দেখা যাক না সুপ্রিম কোর্ট কী রায় দেয়। তো দর্শক বন্ধুরা, আপনারা কি বলছেন? আমি কি কোনো ভুল বললাম? যদি ভুল বলে থাকি বা আপনারা কি চিন্তা করছেন, যদি কিছু আপনাদের বলবার থাকে এ বিষয়ে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। তো আমি সীমান্ত আজকে প্রতিবেদন এখানেই শেষ করলাম। এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal job with study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।